এটা আল্লাহর নিজের পার্সোনাল কথা, ওটা উঠায় আপনাকে দিয়া দিছিলেন দামি বানানোর জন্য। কিন্তু কোরআন যদি পছন্দ হইতো তাহলে ডেলি একবার হইল পড়া বাদ, খোলা বাদ, ছোঁয়া বাদ, ডেলি একবার হইল ধৈরা কোরআনটাকে চুমা দিত। একবারও তো কেউ চুমা দেয় না। বলুক এই মজমা, হুজুরও তো রাগ হয়ে গেল দেখা যায়। ডেলি একবারও তো কেউ চুমা দেয় না,
আল্লাহ
অথচ অঙ্গীকার তো ছিল আমার কোরআনকে চুমা দিলি না যে আমাকে চুমা দিলি। তুই আমার কোরআনকে চুমা দিবি, আমি তোকে মহব্বত করব, আমি বন্ধু বানাবো। আর আমাদের নিয়ম, যাকে ভালোবাসি বুক দেই তাকে আর কোনোদিন পিঠ দেই না। হ্যাঁ হ্যাঁ, আমার সমাজের দিকে তাকাইলে অনেক কিছু আমার বুঝে আসে। হুম, আমার অনেক কিছু বুঝে আসে, একটা এটাই বুঝে আসে, হায় হায় যে একজন আরেকজনের কোনো অঙ্গ বাকি রইল না দেখা। স্বামীর কোনো অঙ্গ স্ত্রীর কাছে লুকায়িত না, স্ত্রীর কোনো অঙ্গ স্বামীর কাছে লুকায়িত না। ওইখানে তালাক হয় কি করে? তালাক হয় না, হয় না?
হয়
হ্যাঁ, বোঝা গেল এটা দুনিয়া। বুক দিলে বুক দিয়া পিঠও দিতে পারে, বুক দিয়া পিঠও দিতে পারে, দেয়।
পিঠ দেয় দেয়
আল্লাহ এরকম না।
সুবহানাল্লাহ,
দামি বানানোর জন্যই তো নিজের পার্সোনাল কালাম দিয়া দিলেন, কালামুল্লাহ।
আল্লাহু আকবার।
কিন্তু ডেলি একবার চুমা দিয়ে দেখে না। বলেন দেন ডেলি? এইখানে এরকম লোক আছে কবে চুমা দিছে বলতে পারবে না। চেহারায় বলে আমাকে, চেহারায় রাগ হেন না, চেহারায় বলে কবে চুমা দিছে কোরআনকে বলতে পারবে না, এরকম চেহারা দেখা যায় এখানে। রাগ হেন না। কোরআন দিছিল দামি বানানোর জন্য, এটা আল্লাহর পার্সোনাল জিনিস, ব্যক্তিগত নিজের কালাম। দ্বিতীয়ত শেষ জায়গায় চলে আসছি, দ্বিতীয় পার্সোনাল জিনিস দিছিলেন দামি বানানোর জন্য। আল্লাহ নিজের ঘরটা উঠায়া আমাগরে দিয়া দিছেন। ল, যে যেইখানে লাগাইতে চাইছে ওইখানেই বানাইতে দিছে, কোনো বাধা দেন নাই যে না আমার ঘর অনুন্নত জায়গায় কেন হবে, পাকুন্দিয়ার গ্রামে কেন হবে, হইলে হইলে উপজেলায় হবে, গ্রামে কেন হবে, চরে কেন হবে, জঙ্গলে কেন হবে, পাহাড়ের চূড়ায় কেন হবে, অজয় পাড়াগায় গ্রামে কেন হবে, এটা বলে না, বলছে যেইখানে বানাইতে চাস বানা আমার ঘর। আবার এটাও বলে না বিল্ডিং হইতে হবে, বলছে ছন দিয়া বানাইলেও হবে, খ্যার দিয়া বানাইলেও হবে, পাতা দিয়া বানাইলেও হবে, সবকিছু বাদেই দিলাম, খালি জায়গাটা মাইপা নির্ধারণ করা চারটা সুতা দিয়া চতুর্দিক দিয়া বেড়া দিলেও হবে। না হবে না? ওলামা কি কয়, হবে না? হ্যাঁ, আপনাকে তো দামি বানানোর জন্য ঘরটা দিলেন, নাইলে কেন বললেন যাকে বেশি বেশি আমার ঘরে আসতে দেখো তোমরা সার্টিফিকেট দিয়া দাও। আল্লাহ কি সার্টিফিকেট দিব? যে এটা ইমানদার। আল্লাহ আমরা সার্টিফিকেট দিলে কি হবে? তোমরা সার্টিফিকেট দিতে দেরি, আমি জান্নাত লেখা দিতে দেরি করব না। কেননা আমার জান্নাতের গেটে লেখা আছে লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, ইমানদার ছাড়া, দিনদার ছাড়া আমার এটাই কেউ ঢুকবে না, না না না। দামি বানানোর জন্য তো মসজিদ দিলেন। কোরআন ছুঁয়া দেখি না, মসজিদের দুয়ারে পা দেই না। নব্বই পার্সেন্ট মসজিদে পা দেয় না, নব্বই পার্সেন্ট মসজিদে পা দেয় না। দাবি কিন্তু দামি হয়ে আইসো, আমি কিন্তু ডেলি বাজেট ব্যয় করি, নাইলে কিন্তু তোমার কাছ থেকে হিসাব নেব। পুঙ্খানো পুঙ্খানো লাতুস আলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নেয়ামতের হিসাব নিব। হুম হুম প্রত্যেকটা শ্বাসের নিব, প্রত্যেকটা পানির ফোঁটার নিব। ফোঁটা পানি পান করেন না, পানি আপনার বিজ্ঞান এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা রাখে না। হ্যাঁ হ্যাঁ, বিজ্ঞান বলবে হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয়, আমিও বলি পানি হয়, কিন্তু ওই পানির ভিতরে জীবন নাই, মৌত আছে, মৌত। বেশি দিন পান করলে মরা যাবে, সপ্তাহ পান করলেই মরা যাবে। আর এটা যত পান করবে তত বেশি সজীব হবে।
তত বেশি সুস্থ হবে, সবল হবে। আল্লাহ বলে ডেলি আমি ব্যয় করি তোমার পিছনে, বাজেট বিদায় দামি হয়ে আসো। আর দামি হওয়ার জন্যে আমি চারটা জিনিস মৌলিক দেখাইলাম। ইসলাম দিলেন, উম্মতে মুহাম্মদি বানাইলেন, কোরআন দিলেন, নিজের ঘর উঠায় দিয়া দিলেন। দামি হইলে দাম পাবো, যেটা দেখাইলাম প্রথমে, জান্নাতের বিনিময়ে কিনবে। হুম, এই দুনিয়ার কাপড়, দুনিয়ার সুতার কাপড়, জান্নাতে ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। আল্লাহ নূরের থেকে সুতা বানাবে, সুতার থেকে কাপড় বানাবে, ওটা দিয়া পোশাক বানাবে। কোন দর্জি বানাবে না। যেমন আমাকে কুদরত দিয়া বানাইছে, আমার পোশাকও কুদরত দিয়া বানাবে। আসে আসে পাকন্দিয়ার যুবক এইখানে বৈশা বৈশা গুলশানের বুক দেখে, আর এক দোস্ত আর এক দোস্তরে দেখায়, দেখছোস দোস্ত দুইশো আইটেম বলে, দেখো না নেটে বয়া। হুম, জান্নাতের বুপে সত্তর সত্তর হাজার আইটেম থাকবে। হুম, সত্তর সত্তর হাজার আইটেম খাবে। পেশাব পায়খানা জান্নাতে নাই। প্রশ্ন হইল খালি হবে কিভাবে? তো দুনিয়ার প্রযুক্তি দিয়া বুঝাইতেছি। অ্যালকোহল চিনো? অ্যালকোহল, অ্যালকোহল অক্সিজেন পেলে হাওয়া হয়ে যায়। যত বড় ড্রামই এখানে আনবা, মুখ খুলা দিবা, দশ মিনিটে হাওয়া, পুরা ড্রাম খালি হয়ে যাবে। কেননা ওটার নিয়মই ধর্মই হইল অক্সিজেন পাইতে দেরি, অক্সিজেনের সাথে মিশা যেতে দেরি করে না। তুমিও পেট বইড়া সত্তর হাজার আইটেম খাবা, একটা ঢেক দিবা, মুখটা খুলতে দেরি, অক্সিজেনে লাগার সাথে সাথে হাওয়া হতে দেরি হবে না। সুগ্রাণ হয়ে হাওয়া হয়ে যাবে। সুগ্রাণ হয়া কি হয়া? সুগ্রাণ হয়ে হাওয়া হয়ে যাবে। ওই জান্নাত মিলবে, ওই জান্নাত। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। জান্নাতে কোনো ময়লা হইলে ওয়াশিং মেশিন নাই, পুরান হইলে কোনো রাখার আলমারি নাই। ডেলিরটা ডেলি শেষ। আজকে যেটা ইউজ করবে কালকে না, কালকে যেটা করবে পরশু না। প্রতিদিন সত্তর জোড়া আল্লাহ নতুন নতুন পাঠাবে, আর আজকে যেটা পড়লো ওটা বিলুপ্ত হয়ে যাবে।
ওই জান্নাত মিলবে। মজাই মজা, মজাই মজা। জান্নাত যদি ঢুকতো তাহলে আল্লাহর রসুলের কথাই সত্য হইতো। লা ইয়ানামু তালিবুহা, জান্নাত যে চায় ওর ঘুম আসে না। উতলুবিল জান্নাতা জাহদাকুম, তখন ও সব কিছু লুটায়া দিয়া হইলেও জান্নাত নিতে চাবে। এমনকি জানটা পর্যন্ত লুটায়া দিয়া বলবে জান দিয়া দিমু, দাও জান্নাত। সাহাবা প্রমাণ দিয়া গেছেন। আবু বকর সিদ্দিক তেরো দোকান দিয়া প্রমাণ দিছেন, ছালার চট দিয়া প্রমাণ দিছেন, সবকিছু লুটায়া দিয়া জান্নাত নিয়ে গেছেন। এই জন্যই আল্লাহ এই চারটা দিছিলেন আমাদেরকে দামি বানানোর জন্য। যদি বুঝে আসা থাকে তাহলে চলেন, সুযোগ হাতছাড়া হয়ে যায় না। এখনো সুযোগ আমাদের হাতের নাগালে আছে। চলেন আল্লাহর কাছে প্রথমে তওবা করি। তওবা করবেন? কে কে তওবা করতে রাজি? পাক্কা? তাহলে মনের থেকে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান, সুযোগ একটা সামনে আছে। যুবক তোমাদেরকে বলতেছি, এগারো মাস কি করছো এটা আমার বিষয় না, আমি জানতেও চাবো না আর জানলেও বলবো না। এগারো মাস কি করছো এটা আমার বিষয় না। সুযোগ একটা সামনে আসতেছে, যদি আল্লাহ দিয়া দেয়। ওটার জন্যই দোয়া শিখাইছিলেন, বারিক লানা ফি রজব শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আসতেছে দশ বারো দিন পরেই রমজান। যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি, একটা মাস আল্লাহকে দিয়া দাও কমর কাইসা, কোমরে গামছা বান্দা একটা মাস আল্লাহকে দিয়া দাও। এগারো মাস যদি তুমি কিছু করতে নাও পারলা, তাইলে মা বোনদেরকেও বলতেছি, সবাইকে বলতেছি, একটা মাস শুধু আল্লাহকে দিয়া দেন। এগারো মাস যদি কিছু করার সুযোগ নাও হইল, তারপর আমি যুক্তি দাঁড় করাইতে পারবো যে এগা এক মাস তো এক মাস ছিল না, এক মাস তো সত্য। বাজেট ব্যয় করেন আল্লাহ, বাজেট। আর কথা লম্বা করতে চাইতেছি না। এই জন্য আল্লাহর কাছে দামি হওয়া।
আবারও বলতেছি, দুনিয়ায় দামি হইলে কতক্ষণ? পদালা দামি মানি পদ আছে যতক্ষণ, পদ নাই কোনো দাম নাই। টাকালা টাকা আছে তো দাম আছে, টাকা নাই দাম নাই। যুবকের যৌবন আছে তো অনেকেই ফুল দিতে চাবে, যৌবন নাই কেউ ফিরেও তাকাবে না, বরং তাকাইলে উল্টা গালি দিবে, গালি বলবে বুড়া তো হইছে, বানর এখনো গাছ বাওয়া ছাড়ে নাই, বুইরা খাটাস কয়া দা গালি দিবে। তো দুনিয়ায় দাম কতক্ষণ? আল্লাহর কাছে দামি। আর আল্লাহর কাছে দামি হওয়ার জন্যই আমাদেরকে সহজ পদ্ধতি দিছিলেন, সদ ইচ্ছায় দিছিলেন, সদ ইচ্ছায় যেন আমি দামি হই, সদ ইচ্ছায় দিছিলেন যেন আমি দামি হই। মুসলমানের ঘরে জন্ম দিছিলেন সদ ইচ্ছায় যেন আমি দামি হই। কিন্তু দিলে কি হবে? ইসলাম তো কারো কাছেই পছন্দনীয় না। যদি ইসলাম পছন্দনীয় হইতো তাহলে যুবকরা চুলে স্টাইলে কেন কাটতো? প্রত্যেকের চুলের ডিজাইন ভিন্ন ভিন্ন দেখেন, ওর পোশাক আশাক এরকম কেন হইতো? ওকে তো ইসলাম দিছিলেন দামি হওয়ার জন্য। কি দামি হওয়ার জন্য না? নাইলে কোরআন কেন বলবে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম? একমাত্র প্রিয় পছন্দনীয় আমাদের কাছে ইসলাম। যার কাছে থাকবে ও পছন্দনীয় হবে, ও আমাদের কাছে দামি হবে। দামি বানানোর জন্য ইসলাম দিছিলেন, যদিও নাকি ইসলাম আমাদের কারো কাছে পছন্দনীয় না। যদি হতো তাহলে রূপরেখা এরকম কেন, বেশভূষা এরকম কেন, চাল চলন এরকম কেন, উঠা বসা এরকম কেন, খাওয়া লওয়া এরকম কেন, চলা ফিরা এরকম কেন, রাত দিন এরকম কেন? কালকে তো এটাই জিজ্ঞেস করবে, তোকে দামি বানানোর জন্যই তো আমার ইচ্ছায় আমি তোকে মুসলমান বানাইছিলাম, তোর ইচ্ছায় না, তোর অনুরোধ ছিল না, তোমার অনুরোধ ছিল না, তোমার ইচ্ছা ছিল কিনা জানি না, ছিলামই না, আবার ইচ্ছা করতে হবে।
আমরা নিজের ইচ্ছায় তোমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিছিলাম, কিন্তু ইসলাম তো তোমার কাছে পছন্দনীয় ছিল না, বিদায় তুমি আমার কাছে দামি না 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 না। দামি বানানোর জন্যই তো ইসলামের ঘরে জন্ম, মুসলমানের ঘরে জন্ম। মুসলমানের ঘরে জন্ম দামি বানানোর জন্য। যদিও আজকে ইসলাম আমাদের কাছে পছন্দনীয় না, একজনের চেহারাও বলে না ইসলাম পছন্দনীয়, দুই চারজন হুজুর ছাড়া কারো কাছে মনে হয় ইসলাম পছন্দনীয় না। হ্যাঁ হ্যাঁ, মুসল যদি ইসলাম পছন্দনীয় নাই হইতো আল্লাহর কাছে, তাইলে এই কথা কোনোদিন বলতেন না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইসলাম ছাড়াই সোনা, ইসলামের কোলে তোমার জন্ম, ইসলামকে নিয়ে আইসো, তাইলে আমরা স্যালুট দিব, স্যালুট। কোরআন বলে সালাম কওলাম মির রাব্বির রাহিম, আল্লাহ বলে আমি সালামের মালা তোর গলায় পড়ায় দিব। মনে হয় এটা ছোট পুরস্কার, ঠিক না? হুম, না না ছোট, ঠিক না? হুম, এটা ছোট পুরস্কার, নাইলে ইসলাম পছন্দনীয় না কেন? দ্বিতীয় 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 দামি বানানোর জন্য উম্মতে মুহাম্মদি বানাইছিলেন। হুম, কেউ চোখের পানি জড়ায়া পায় না, পায় নাই, আর কেউ পায়া কোনো মূল্যায়নই করে নেয়। কেউ চোখের পানি জড়ায়া পায় নাই। ওলামা বসা আছে, নবীরা চোখের পানি জড়ায়া পর্যন্ত পায় নাই, আর কেউ পায়া কোনো মূল্যায়ন করে নাই। উম্মতে মুহাম্মদি বানাইছিলেন দামি বানানোর জন্য। কেমন দামি? হুম, বুঝবে, দাম জানলে না আমার কথা বুঝবেন। নিজের দামই তো জানি না কেমন দামি। যাকে আল্লাহ দুনিয়া জান্নাত আগে দেখবে, আল্লাহ দেখবে কখন এটা আমি জানি না, কিন্তু উম্মতে মুহাম্মদি প্রথম আল্লাহকে দেখবে, তারপরে জান্নাত দেখবে। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহকে দেখা।
আর আল্লাহকে দেখলে কি হবে প্রথমে? আল্লাহকে দেখলে প্রথম কি হবে? ইসদাদা হুসনা ওয়া জামালা, রূপ রেখা সব কিছু এত বৃদ্ধি পাবে যে নিজে পর্যন্ত তাক লাগা যাবে, এত সুন্দর হইলাম কেমনে। দ্বিতীয়, জান্নাতের নেয়ামতের ভিতরে মজা বেড়া যাবে, মজা মজা বেড়া যাবে। সর্বপ্রথম আল্লাহকে দেখবে। হুম, বুঝতে পারি নাই, বুঝলে মজমার অবস্থা এরকম হতো না। তো উম্মতে মুহাম্মদী বানাইলেন দামি হওয়ার জন্য, কিন্তু আফসোস নবীর আদর্শ কারো কাছে পছন্দ না। রাগ হয়ে যাবেন? যদি পছন্দ হইতো তাহলে যুবক কেন ডেলি সকালে উঠা শেভ করত? কেননা এই উম্মতকে তো দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য। উম্মতে মোহাম্মদী দাড়ি দিয়া জান্নাতে যাবে, দাড়ি দিয়া, এক নেকি দিয়া জান্নাতে যাবে। এই উম্মত নেকি ছাড়াও জান্নাতে যাবে। তাইলে দাড়ি দিয়া এই উম্মত কোথায় যাবে? জান্নাত। আল্লাহ বলতেছে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি দি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। যে মুসলমান অবস্থায় দাড়ি পাকায় ফেললো, চাই একটা হোক, আল্লাহ দাড়ি পাকা দাড়ি দেখতে দেরি, লজ্জা পাইতে দেরি করবেন না। আর আল্লাহ যার ব্যাপারে লজ্জা পাবেন তাকে শাস্তি দিবেন না, না, না। সত্যই তো এটা। নবীর আদর্শ তো আমাদের কাছে পছন্দ না, যদিও ভাগ্য খুলা দিছিলেন, নাইলে আদম আলাইহিস সালাম কেন বলতেন, কেন বলতেন আদম আলাইহিস সালাম একটা ভুল করলাম, সাড়ে তিনশো বৎসর কাদায় মাফ করলেন, কান্নার পরে মাফ করলেন। উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাত্রে আল্লাহ ডাইকা ডাইকা আইনা মাফ করে দিবে। হ্যাঁ, হাদিসে আছে, আমি বানায় বলতেছি না।
প্রতিদিন আল্লাহ রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেলে ডাকতে থাকেন, হাল মিম মুস্তাগফির, কে আসিস মাপ চাবি, ফাগফির আলা, গ্যারান্টি দিতেছি মাফ করে দিব। কিন্তু কেউ তো রাত্রে হাত উঠায় ঘুমায় না। আদর্শ পছন্দ হইলে না হাত উঠায় ঘুমাইতো। ও পাকুন্দিয়ার মানুষ, দুনিয়ার কতটুকু পাইলেন? পাকুন্দিয়া আমেরিকার চেয়ে উন্নত না? হুম, না, আমেরিকার চেয়ে উন্নত না, কানাডার চেয়ে, অস্ট্রেলিয়ার চেয়ে, ইউরোপের চেয়ে। তো দুনিয়ার কি পাইলেন যে আল্লাহ বুইলা গেলেন, রসুল বুইলা গেলেন? গুলশানের চেয়ে উন্নত? হুম, বনানী, ধানমন্ডি সব বাদেই দিলাম, কিশোরগঞ্জ শহরের চেয়ে উন্নত? তো কি পাইলেন দুনিয়ার যে আল্লাহ বুইলা গেলেন? বুঝলাম চেয়ারম্যান বুইলা গেল, চেয়ারম্যানই পায়, আপনি কি পাইলেন? বুঝলাম এমপি বুইলা গেল, এমপিত্ব পায়, আপনি কি পাইলেন? বুঝলাম নেতা বুইলা গেল, নেতৃত্ব পায়, আপনি কি পাইলেন? আপনি বললেন কেন? ও যুবক, তুমি বললা কেন? বুঝাও আমারে যুক্তি দিয়া, তুমি কি পায়া আল্লাহ বুইলা গেলা বলো আমারে, কি পাইলা তুমি? মা বোন আল্লাহ বুইলা গেল কি পায়া? হুম, আরে বলুক না,
আহ
অযৌক্তিক বলতেছি?
জি না।
কি পায়া আল্লাহ বুইলা গেলেন? কি পায়া ইসলাম বুইলা গেলেন? কি পায়া নবী বুইলা গেলেন? দামি বানানোর জন্য তো মুসলমানের ঘরে জন্ম দিছিল, দামি বানানোর জন্যই তো উম্মতে মুহাম্মদী বানাইছিলেন, দামি বানানোর জন্যই তো নিজের পার্সোনাল ব্যক্তিগত জিনিস উঠায় আমাদেরকে দিয়া দিছিলেন। আল্লাহর ব্যক্তিগত জিনিস, পার্সোনাল জিনিস, কোরআন আল্লাহর কালাম।